তাদের সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশের নেতৃত্ব আমরা বের করতে পারবো। এবং একই সাথে আমাদের অন্যান্য যে শিক্ষা ব্যবস্থা আছে, আমাদের আমাদের বিশেষ করে স্কুল এবং একই সাথে আমাদের ইংলিশ মিডিয়ামে যে শিক্ষা ব্যবস্থা, সেটাকে নতুনভাবে ঢেলে সাজানো দরকার। বর্তমান যুগের চাহিদার আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো দরকার এবং আমাদের শিক্ষা ব্যবস্থায় যে পরিমাণ বাজেট দেওয়া দরকার আমরা দেখতে পাই তা অনেক বেশি ঘাটতি। বিশ্ববিদ্যালয়গুলোতেও আমরা ঘাটতি দেখতে পাই। আমরা চাই এই নতুন বাংলাদেশে আমাদের সবচেয়ে বেশি ফোকাস থাকবে আমাদের শিক্ষা ব্যবস্থার উপর এবং এখানে কোনো ধরনের বৈষম্য তৈরি করা হবে না। একজন মাদ্রাসা শিক্ষার্থী তার ন্যায্য অধিকার পাবে, তার মেরিটোক্রেসির ভিত্তিতে, তার মেধার ভিত্তিতে সে যেখানে যাওয়ার যোগ্য সেখানে তাকে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে। একই সাথে একজন স্কুলের শিক্ষার্থী, একজন ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী, একজন কওমি মাদ্রাসার শিক্ষার্থী, সবার তাদের মেধার ভিত্তিতে, তাদের ন্যায্যতার ভিত্তিতে তাদেরকে সমভাবে তাদের অধিকার দেওয়া হবে। আমরা সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি তিন ভাগের এক ভাগ কোনো কোনো বাজেটে তার চাইতেও কম দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সুস্পষ্ট একটা বৈষম্য। একজন মাস্টার্স স্টুডেন্টদের জন্য পার হেড হয়তো বারো থেকে পনেরো হাজার টাকা বরাদ্দ থাকে গভর্নমেন্টের, আর একটা স্কুলের ছাত্রের জন্য সেটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বরাদ্দ থাকে। একটা কলেজ, ক্যাডেট কলেজ স্টুডেন্টদের জন্য দেড় থেকে দুই দেড় থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত বিভিন্ন বাজেটে আমরা বরাদ্দ থাকতে দেখেছি। স্বাধীন সার্বভৌম দেশে সবার শিক্ষার অধিকার, সবাই ট্যাক্সের টাকা দেয়, কিন্তু টাকা বিভাজনের ক্ষেত্রে যে বৈষম্যের নীতি অবলম্বন করা হয়েছে, ইউনিভার্সিটিগুলোতে মাদ্রাসা ভর্তি হতে দেয় না। আমরা দেখেছি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ছাত্রদের জন্য ওয়ান পার্সেন্ট কোটা একজন দুইজন ভর্তি হতে পারবে। অনেক মেধা থাকার পরও সেখানে সাংবিধানিক এই রুলসটাকে এই শিক্ষক নামের কিছু মানুষেরা ভায়োলেট করছে এবং কোর্ট সেখানে রুল দেওয়ার পরেও সেগুলো মান্য করছে না তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম বৈষম্য করা হয়েছে, মামলা করে কিছুটা সামঞ্জস্যতা আনা হয়েছে। অথচ শিক্ষাঙ্গন হচ্ছে জাস্টিস প্রতিষ্ঠার জায়গা, ইনসাফ প্রতিষ্ঠার জায়গা, শিক্ষকরা হচ্ছে জাতির তৈরির কারিগর। সেই শিক্ষকদের মধ্যে যখন এমন ধরনের বৈষম্য আমরা দেখতে পাই, আমরা লজ্জিত হই। উচ্চশিক্ষার অবস্থা তো আরো ভয়ঙ্কর খারাপ। মাদ্রাসায় কামিলকে মান দেওয়া হয়েছে মাস্টার্সের, ফাজিলকে মান দেওয়া হয়েছে ডিগ্রি, কিন্তু ডিগ্রির এখন কোনো সার্কুলার দিয়ে বাংলাদেশে কোনো ভালো চাকরিতে ইনক্লুড হওয়া যায় না। এখনো পর্যন্ত মাদ্রাসায় সেই ডিগ্রি সার্টিফিকেটই দেওয়া হয়। এবং আলিমে মাদ্রাসায় কামিল পড়ানো হচ্ছে মাস্টার্সের ডিগ্রি, কিন্তু বিসিএস থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় তারা অংশই গ্রহণ করতে পারবে না। আশ্চর্য রকমের বৈষম্য। মাদ্রাসার শিক্ষার্থীরা যদি নিজের যোগ্যতায় সে জায়গায় যেতে পারে, তোমাদের সমস্যা কি? তারা এই জায়গাগুলো ব্লকডাউন করে দেয়, দিয়ে যাতে আলিম পড়ার পরে কেউ আর মাদ্রাসায় না থেকে কলেজে চলে যায়। যারা ইথিক্স, আস্তিকতা শিক্ষা গ্রহণ না করে এই পৃথিবীকে পরিচালনার জন্য যে দক্ষতা নৈতিকতার সাথে তাদের দরকার, সেইটা থেকে তাদেরকে বিমুখ করার জন্য দীর্ঘ আওয়ামী ফ্যাসিবাদের আমলে এই মাদ্রাসা শিক্ষার প্রতি কোনো বাজেট ঠিক মতো দেওয়া হয়নি, বৈপরীত্য করা হয়েছে, মাদ্রাসাকে অনুমোদন দেওয়া হইতো না, মাদ্রাসাগুলোর ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো বাজেট সেখানে স্যাংশন করা হতো না। এভাবে করে যে বৈষম্য মাদ্রাসার প্রতি বিগত পনেরো বছর করেছে ফ্যাসিবাদ, আর সেই একই ট্রেন্ড ধরে বর্তমান সরকারও মাদ্রাসায় বাজেটের ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল একটা নীতি তারা গ্রহণ করেছে। অথচ যারা সাপ্রেস হলো, বঞ্চিত হলো, তাদের